মামার সবক লইয়া ফরজ ছুটি, ঠিক আছে? সামনে আসেন।
জি।
কি শিখলেন আপনি? কায়দা উল্টা ধরছেন বাউ ধরছেন? উল্টা উল্টা বাউ উল্টা ছিলেন নি? বাউ বিচার পান না?
না। আলিফ আলিফ বা ফামু।
আপনার কথা বলবেন না। আপনি আলিবার ফিসটা পান না বিচারে নাকি?
জি না।
চিন্তা করছেন নি? mamu কিন্তু ফইরাইছে, ফইরাইছে না? ফইরাই আনতে কেন আলিফ ফিসটা বিচারে পানা? এই
দুনিয়ার বেজাল
দুনিয়া বেজাল না?
হন
কোন ফিসটা
তো পাইছি।
পাইছেন না? হম, বাউকরা ধরেন উল্টা হয়েছে। সবক আপনি দিবে, আমি শুনুন না, আমি কই তা শুনবেন কোনটা?
আর দেবেন। আমি বিকুল্লা মানুষ,
আপনি কি মানুষ?
বিকুল্লা মানুষ, আমি জানি না।
আপনার ব্যাককল কাটা কইছে? আপনার ব্যাককল কইছে কে বলেন?
আব্বা, আব্বা এ কইছে, ওই আব্বা।
কোন আব্বাই? আপনার ব্যাককল?
হ্যাঁ,
আপনার আব্বার নাম কি?
আমার আব্বার নাম মোহাম্মদ কুদ্দুস আলী।
ফরহাদ কে সুন্দর আব্বা কইতাছেন,
আমি তো মনে করেন মাতা এ জ্ঞানটা নাই।
কোন জ্ঞান আছে মাতার?
হ্যাঁ, আর এটা আমি যদি ফাটাম কব ওই ইয়া করলাম মানে আমি তো এই গুইরা আমি ফাটাচ্ছি না,
কি পান না ফরা?
ফরা তো সারি আলিফ বা তা
তো কয় বছর লাগবে আলিফ বা ফিসটা যেতে পারলাইতে?
কি কইতাম, দশ বারো দিন আরো দু এক মাস লাগবো।
মানে আলিফ বা শেষ করতে পারবেন?
জি
দুই মাস পারবেন নি?
দিহি
রাকিব পারেনি?
না।
আচ্ছা রাকিব এদিকে আসেন, আপনার সবাই শুনুন।
ডাল ডাল র সিন সিন সুয়াদ
শোনেন, আঙ্গুল কই?
আঙ্গুল উদে
আঙ্গুল ধরেন। আপনার ব্যাক কল না, কোন আমি ব্যাক কল না,
আমি ব্যাক না। হুম,
ব্যাক কল করবেন আর ধরেন আঙ্গুল ধরেন।
জি না। হ্যাঁ, আমি তো ইদরেই পারি।
আচ্ছা ও দূরে কন, ফরা কন, কথা ফরা সবক দেন।
হ্যাঁ, আলিফ বা আলিফ বা তা সা জিম খা দাল সিন
শেষ।
সুয়াদ দুয়াদ দুটা নাকি? হ্যাঁ, দুটা নাকি? ওই এই দুটা আ খ আ খ আ খ আ খ।
পরে
আর
ফরা বিচারে ফান না নাকি? রাকিব কয়ে দেন তো মামুরে ফরাডি,
আলিফ বা তা সা জিম হা
আলিফ বা তা সা জিম হা
জাল শিন
জাল জিম হা দাল
হা দাল জাল শিন।
জাল সি। সত্য করে ক।
সিদ্ধ কথা না। আলিফ বা তা সা জিম হা
আলিফ বা তা সা জিম হা
দাল
দাল জাল সিন তুয়া জুয়া আন গান কাপ কুফ ইয়া।
জাল শিন তুয়া জুয়া আই গাই কাপ কুফ ইয়া।
আর গেটে ফরাই বুকড়া
ইদে পারি না।
পারে না।
এটা আপনি কয়ে দেন।
আলিফ বা তা তা তা
আলিফ বা তা বা তা
তা সা
সা
জিম
জিম
জিম চা জিম দাল সিন সুয়াদ দুয়াদ র।
জিম জিম দাল শিন সুয়াদ দুয়াদ
ফরা কাটটা হইছে শুদ্ধ বেশি।
শুধু হেটা আমি তো ফুরসি টুরসি না, আমি তো ফুরসি টুরসি না।
হ্যাঁ,
জন্ম হয়ে আমি হুজুর হই পাইছি না, আমি কি পড়তাম?
কি কি করছেন আপনি?
জন্ম হয়ে তো আমি হুজুর হই পাইছি না।
পাইছেন কি জন্মে আপনি?
এই জন্ম হইয়া আমার আমি পাইছি, ঠিক আছে, আমি নাচ মারা পারি, নাম জালি পারি, এটাই আমার জন্ম।
হ্যাঁ,
আমি আর আমি মনে করেন ফুরছি না।
আচ্ছা যাক, মানে ছুটির সময় গেছে গা, আপনার সবার ফরা লইয়া লাস্টে আমি দুজন লইছি, কথা হইলে মাথা ঠিক করে ফইরেন, বুঝছেন?
জি জি আচ্ছা। আল্লাহ আমি উদ্ধার করেন না, খালি আলিফ বা তুই, আমি তো কই ওই আলিফ বা থাকতাম, আল্লাহ তুই আমারে উদ্ধার করে দেস না, আমি তো কই ওই।
তারে কন যান আর সুন্দর ফইরেন।
ঠিক
দুইজন একখানে বইেন না, দুজনে দুই সাইডে বইেন।
তুই এই সাইডে তোর শরীর গন্ধ করে,
কে এদিকে কি কইছেন?
গন্ধ করে এক হইল। পরে মনে করেন আমি গিয়া পরে আমি বমি করছি, এক শরীরের গন্ধ না, পরে আমি গিয়া বমি করছি।
হ্যাঁ
ওই নতুন শিক্ষকটাও আছে, শিক্ষক না ওই
আচ্ছা যাক, ঠিক আছে। রাকিব সুন্দর শরীর গুসলের সময় মরা দুই শরীর, ঠিক আছে, সেটা গন্ধ না করে। মামা শরীর মামা শরীর গন্ধ করে নি?
গন্ধ করে না, আমার শরীরেও গন্ধ নাই,
আত্মর গন্ধ করে না?
না আমার শরীরেও গন্ধ নাই।
যা ভালো আছেন, পরিষ্কার, ঠিক আছে, মাশাআল্লাহ। সবাই সব গুছান, যা আছে সব গুছান, থামান।